पढ़ाओ। दुनिया की भी तालीम ज़रूरी है पढ़ाना, दुनिया की भी तालीम ज़रूरी है पढ़ाना, जीवन का गुजारा है हुनरमंद बनाना, जीवन का गुजारा है हुनरमंद बनाना। अखलाक और तहज़ीब का मकसद न भुलाओ, कुरान पढ़ाओ, कुरान पढ़ाओ, कुरान पढ़ाओ, कुरान पढ़ाओ। मैं ये नहीं कहता इन्हें इंग्लिश न पढ़ाना, सीएम भी कमिश्नर इन्हें कप्तान बनाना। मैं ये नहीं कहता इन्हें इंग्लिश न पढ़ाना, सीएम भी कमिश्नर इन्हें कप्तान बनाना। बीएससी भी कराओ इन्हें, आओ इन्हें एमबीए कराओ, कराओ और चांद पे जाओ। हाँ शर्त मगर पहले मुसलमान बनाओ, कुरान पढ़ाओ, कुरान पढ़ाओ, कुरान पढ़ाओ। अब दिल से हवा क्यों इल्म से खाली मैं करूँ बेटी का दामन, पहला जो मदरसा ही बिगड़ का ही आंगन। क्यों इल्म से खाली मैं करूँ बेटी का दामन, पहला जो मदरसा है बिगड़ का ही आंगन। जन्नत के उसी राह को आसान बनाओ, कुरान पढ़ाओ, कुरान पढ़ाओ, कुरान पढ़ाओ, कुरान पढ़ाओ। आलिम भी बनाना इन्हें मुफ्ती भी बनाना, जन्नत में अगर जन्नत आला को है पाना। आलिम भी बनाना इन्हें मुफ्ती भी बनाना, जन्नत में अगर जन्नत आला को है पाना। फिर बच्चों को तुम हाफिज़ कुरान बनाओ, कुरान पढ़ाओ, कुरान पढ़ाओ, कुरान पढ़ाओ, कुरान पढ़ाओ। तुम शुक्र करो रब का मदारिस है जो चलते, पढ़ लिख के यहाँ दीन के दाई है निकलते। तुम शुक्र करो रब का मदारिस है जो चलते, पढ़ लिख के यहाँ दीन के दाई है निकलते। घर घर में यही जाके तुम ऐलान कराओ, कुरान पढ़ाओ, कुरान पढ़ाओ, कुरान पढ़ाओ, कुरान पढ़ाओ। इस देश का सरमाया है बच्चे ये वतन के, हर सिमत।
महकते रहे ये फूल चमन के, इस देश का सरमाया है बच्चे ये वतन के। हर सिमत महकते रहे ये फूल चमन के, तौहीद की हैदर से इन्हें याद दिलाओ, कुरान पढ़ाओ, कुरान पढ़ाओ, कुरान पढ़ाओ, कुरान पढ़ाओ। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
আপনারা ঘুমাচ্ছেন না তো? নারে তাকবীর। আচ্ছা, বাচ্চারা একটু চুপ থাকবে, দেখি বাচ্চাদের বাপের ভেতরে কত দম আছে। নারে তাকবীর। না, সেই আওয়াজ নেই। এ তো বাচ্চারা চিল্লাচ্ছে, বাচ্চার আওয়াজটা আমার কানে স্পষ্ট এসেছে। আমার মনে হচ্ছে আব্বাজানরা ঘুমিয়ে পড়ছেন। সেই আওয়াজ নেই যে আওয়াজ বয়স্কদের ভেতরে আছে। এই বয়স্ক মুরব্বী যাদের দাড়ি সাদা হয়ে গেছে, হাতটা উঁচু করুন দেখি। এই বয়স্কদের সাথে আপনারা পারবেন না। এই যে মুরব্বী বসে রয়েছেন, ওই যে দাড়ি সাদা বসে রয়েছেন, এদের ভেতরে যে ক্ষমতা আছে এখন, এই ক্ষমতা এখনকার মানুষের ভেতরে নেই। না আছে? আছে? আছে না নেই বলুন? তাহলে আওয়াজটা একবার করে দেখান। নারে তাকবীর। আমার মনে হচ্ছে ঘুমিয়ে রয়েছেন। মায়েরা কিন্তু রেগে যাচ্ছে, মায়েরা রেগে যাচ্ছে, বলছে আওয়াজ করতে পারছো না। মনে মনে বলছেন, বলছে আমরা যদি ওই জায়গায় হতাম তো দেখিয়ে দিতাম আওয়াজ কারে বলে। কেননা আমরা তো পাশ করা, আমরা চিল্লাতে পারি, আমরা কি ঝগড়া করায় ফার্স্ট। অনেক মায়েরা আছেন, আমি সবাইকে বলছি না, মায়েরা আবার রেগে যাবেন, হয়তো আশাই বন্ধ করে দেবে আমার। তো যাই হোক, এরপরে আমি নাফিসা খাতুনকে মঞ্চে আহ্বান জানাবো। ভবিষ্যতের বাংলা বিখ্যাত মায়েদের জগতে আলোড়ন সৃষ্টিকারী বক্তা তৈরি হতে চলেছে আপনার ঘরের ছেলেমেয়েরা। আকর্ষণীয় বক্তৃতার মাধ্যমে আমাদের অন্তরকে জয় করবে এখন নাফিসা খাতুন, আপনাদেরই গ্রামের রাজকন্যা। এরপরে প্রস্তুত থাকবে মঈন ও সাইন কেরাতের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ওয়া সাল্লাল্লাহু খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, এক অদ্বিতীয়, তার সমীক্ষণ কেউ নেই। তিনি বিশ্ব ধরাধাম, আকাশ পাতাল সবকিছুই তিনি সৃষ্টি করেছেন। সর্বশেষ আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের বাণী নিয়ে ধূলিধর আগমন করেছেন এবং সমগ্র বিশ্বকে এই ভাষায় একত্ববাদের প্রতি আহ্বান জানালেন। ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে মানব সকল, বলো আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, সফল হয়ে যাবে। তার দাওয়াত আহ্বানকে সাড়া দিল এবং একত্ববাদকে মেনে নিল। আর যাদের ভাগ্য জন্ম লগ্ন থেকেই দুর্ভাগ্য লেখা ছিল, তারা ইসলামে এই মহা সম্পদ থেকে বঞ্চিত রইল এবং এই বঞ্চিত অবস্থাতে নিজ প্রাণ স্রষ্টার হাতে তুলে দিল। শ্রোতা মণ্ডলী, আমরা যে কালিমা পাঠ করে কোনো উপাস্য থাকতো তাহলে বিশ্বের সমস্ত ব্যবস্থাপনা উভয়ে ধ্বংস হয়ে যেত। উদাহরণ রূপান্তরিক বলা যায় যে এক হতে ইচ্ছা করতো সে যে বৃষ্টি বর্ষণ করবে, অপরজন উপাস্য করতো সে যে রোদ্দুর দিবে, আর একজন চাইতো সে যে বায়ু প্রবাহিত করবে। অপরজন জিজ্ঞেস করলো যে বুড়িমা, তুমি আল্লাহকে কি করে চিনলে? তখন সে উত্তর দিল যে এই চরকার মাধ্যমে চিনছি। প্রশ্নকারীরা জিজ্ঞেস করলো যে চরকার মাধ্যমে কি করে চিনলেন? বুড়ি উত্তর করলো যে চরকার বলছে, আজ যতক্ষণ এটাকে শক্ত এই বিশ্বে কর্মকাণ্ড পরিচালনা করছে সেই চালিকা অধিকারী হচ্ছে। মানুষকে কেউ জিজ্ঞেস করলো যে আপনি আল্লাহকে
এবং এখান থেকে কেউ তাদেরকে উৎসাহিত করার জন্য উপহারও দিচ্ছেন না আপনারা। অন্যান্য জায়গায় দেখেছি টাকার বান্ডেল নিয়ে গিয়ে একটা একটা করে ছড়াতে থাকে, আবার সেফটি পিনে টাকা লাগিয়ে বুকে জামাতে গিতিয়ে দেয়, টাকা হাতে দেয়, দুই হাত ভরে দেয়। কিন্তু এখানে সেই পরিবেশ দেখছি না। মেটেকোনার মানুষ মনে হয় অনেক গরিব নাকি? হ্যাঁ, এদের কাছে পয়সা নেই মনে হচ্ছে। এই বাচ্চারা কি বলছো, গরিব না? হ্যাঁ, বাচ্চারা বলছে গরিব মানুষ। হ্যাঁ, তো এটা আমাদের জন্য অনেক লজ্জার বিষয়। বাচ্চাদের তরফ থেকে অনেক লজ্জার কথা আসলো আমাদের কাছে যে আপনারা বাচ্চাদেরকে উপহার দিচ্ছেন না। এই উপহার কি অন্য জায়গায় কেউ নিয়ে চলে যাচ্ছে? আপনাদের গ্রামের টাকা গ্রামে থাকবে, বাচ্চাদেরকে উৎসাহিত করবেন। এই সন্তান আগামীতে জীবন চলার পথের যে গতি, সেই গতিকে আরো দ্বিগুণ করে দেবে। তো আসুন এরপরে আমি ওই শিবানী কালামুল্লাহ শরীফের সুমধুর ধ্বনি দিয়ে আবারও এই আমাদের অন্তরকে তাজা করব, আলোকিত করব এই প্রোগ্রামকে। এর জন্য আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি মঈন ও শাহিনকে মঞ্চে চলে আসবে এবং আলোকিত করবে কোরআনের ধ্বনি দিয়ে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমায় স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। তো আমাদের এই কেরাতের প্রোগ্রামের পরে আমরা ঈশার নামাজের বিরতি নেব ইনশাআল্লাহ, এবং ঈশার নামাজের বিরতির পর রয়েছে আকর্ষণীয় এবং অনেক মনোমুগ্ধকর প্রোগ্রাম, যে প্রোগ্রাম দীর্ঘদিন ধরে প্রচেষ্টা চালিয়ে আমাদের শিক্ষকগণ, জিম্মেদারগণ এবং বাচ্চারা নিরলস পরিশ্রম করে আপনাদের সহযোগিতায় এই বাচ্চারা প্রস্তুত করতে সক্ষম হয়েছে। তো আসুন সেই প্রোগ্রামগুলো আমরা অবশ্যই দেখব এবং আনন্দিত হব এবং শিক্ষা নিয়ে যাব বুক ভরা এখান থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
জি।
ঠিক আছে।